মুচকি হাসি আর দীর্ঘ নিঃশ্বাসই যথেষ্ট পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। জীবনকে পরিবর্তন করার জন্য অভ্যাস পরিবর্তন করা আগে জরুরি। Hello Everyone, Assalamu Alaikum। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আমার সাদামাটা লাইফস্টাইল, ভিডিওতে যেমন দেখেন ঠিক তেমনই আমি, এর অতিরিক্ত কোনো কিছু না। যেমন দেখেন সিম্পলের মধ্যে ঠিক তেমনই। অনেক মানুষ আছে পৃথিবীতে বহুরূপী, স্বার্থের জন্য এরা মুহূর্তে রং বদলাতে পারে। এদিকে দেখেন সকালবেলা আজ ব্লগটি শুরু করলাম 7টা থেকে। সকালবেলা অন্যান্য কাজ করে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মানি প্ল্যান্টের পানি একটু বদলে দিলাম, দিয়ে হচ্ছে ঘর বাড়ি ঝাড়ু দিয়ে একটু চা খেয়ে নিচ্ছি। এখন সকালবেলা একটু চা না খেলে আসলে ভালো লাগে না। একটু আদা দিয়ে লাল চা খাই আমি সকালবেলা। এরপর একটু খিচুড়ি বসাবো সকালবেলা। খিচুড়ি বসিয়ে রেখে তারপর অন্যান্য কাজ করব। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করে। আজ সরিষার তেল দিয়ে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আজ ঝুরা ঝুরা করে একটু খিচুড়ি রান্না করতেছে, একদম মানে ঝুরা ঝুরা হবে আর কি। আর এর সাথে হচ্ছে ডিম ভাজবো, আর সাথে আমের আচার আছে, এটা দিয়ে আর কি সকালের নাস্তাটা করে নিব সবাই। জীবন হলো এক অদ্ভুত যাত্রা, যেখানে গন্তব্যর কোনো নিশ্চয়তা নাই। এদিকে দেখেন আমি খিচুড়িটা বসিয়ে দিলাম। খিচুড়িটা হইতে থাক, আমি অন্যান্য কাজ করতে থাকি। ফাইনাল লুক আপনাদের দেখাবো, ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এদিকে দেখেন খিচুড়িটা হয়ে গেছে প্রায়, আর হালকা একটু পানি টেনে নিলে তারপর নামিয়ে নেব, একদম ঝুরা ঝুরা হবে আর কি। এদিকে খিচুড়িটা নামিয়ে নিছি, নেওয়ার পরে যে ডিমটা ভেজে নিচ্ছি, এখন নাস্তাটা করে নেব। এখন ডিম ভাজির সাথে আমের আচার, কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ, এটা দিয়ে সকালে নাস্তাটা করে নেব। কার কার খিচুড়ি খেতে সকালবেলা ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ জাগায় এবং সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহ পাই। এদিকে সকালবেলা দেখেন কিছু কাঁচা বাজার নিয়ে আসছি। আমাদের এখানে মানে বাজার একটু দূরে আছে, তা আমাদের বাসার সাইডে দুইটা দোকান আছে, তা সবজিগুলা মানে যা পাইছি এখন তাই নিয়ে আসছি। মানে প্রতিদিনের কাঁচা সবজি প্রতিদিন নিয়ে এসেই খাই আর কি, ফ্রিজে রেখে দিই না। ফ্রিজে একমাত্র কাঁচা জিনিস ছাড়া, কাঁচা মাছ মাংস ফল এইগুলা ছাড়া আসলে আমি এমনি সবজি এভাবে রাখি না। প্রতিদিনের সবজি প্রতিদিনই নিয়ে আসি। এই কলা চারটা নিয়ে আসি আমার ময়নাকে দেওয়ার জন্য। ময়না হচ্ছে কাঁচকলা খুব পছন্দ করে। আর এদিকে যে ফুলকপি নিয়ে আসছি একটা, মানে আমার বাসার সবাই বেড়াইতে গেছে, আমি একা আছি, একটাই আমার হয়ে যাবে। এখানে হচ্ছে আজ ধনিয়া পাতা ভর্তা করব মাছ দিয়ে, আর হচ্ছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব, এটাই। এদিকে কাঁচা মরিচের বোটা কয়টা ছাড়িয়ে রাখতেছি, 250 গ্রাম কাঁচামরিচ। 250 গ্রাম কাঁচামরিচ আমাদের অনেক দিনই হয়ে যায়। এগুলো বোটা ছাড়িয়ে রাখলে আর কি অনেক দিন ভালো থাকে। ফ্রিজে রেখে দিব। কাঁচকলাটা কেটে যে ময়নাকে দিচ্ছি, ও এখন এত বদ হয়ে গেছে যে কোনো কিছু খাইতে দিলে তারা মুখে উঠাই খাওয়াইতে হবে, ঠিক আছে? এত বদ, মুখে উঠাই খাওয়াইলে সে মনে করে একদম ভক্তি করে খায়। হ্যাঁ, এখন দেখেন মুখে উঠাই দিচ্ছি বলে মুখে এখন খাচ্ছে দেখেন। এখন আমি কাজ করব, কাজ করতে করতে এখন তাই ওরে বলতেছি যে তুমি একা একা খাও, আমি কাজ করি, ঠিক আছে? তো অর্ধেকটা খাওয়াই দিছি আর অর্ধেকটা রেখে দিছি এখানে, ও একা একাই খেয়ে নেবে না। ও ছোট্টবেলা থেকে অনেক আদরে বড় হয়েছে, এই জন্যই অবস্থা। ওর যখন 2 মাস বয়স, 2 থেকে 2.5 মাস বয়স, তখন ওরে আমার বোনের কাছ থেকে আমি কিনছিলাম, তখন সে ছোট্টবেলায়।
তুমি একা একা খাও, আমি কাজ করবো, একা একা খাও।
জীবন কোনো পরীক্ষার খাতা নয়, এখানে সব উত্তম, খুঁজে নিতে হয় নিজেকেই। এদিকে দেখেন আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, ফুলকপি যে ফুলকপিটা কাটা হয়ে গেছে, মাছ দিয়ে রান্না করবো। এখানে এই যে ধনিয়া পাতাটা ভর্তা করে নিব।
এই ময়না, কি এখানে কি ময়না? ও পাতা খাওয়া যাবে না, থাক। ও পাতা খাওয়া যাবে না, থাক শোনা। ওঠো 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 ওঠো। আর ওই কটা কি করে দেখো পাতার ডালের মধ্যে, ও খাওয়া যাবে না, ওঠো।
মেহগনি পাতা মানে ময়না যেমন ভালো খেতে চায় না, মেহগনি পাতা তো অনেক তিতা। এখন আমাদের এদিকে একটু পাতাও আসলে পাওয়া খুব সমস্যা হয়ে গেছে।
বুড়োটাও খাচ্ছে। এই তুই এখন বড় হয়ে গেছিস না?
এদিকে দেখেন মিনির বাচ্চা কয়টা দেখেন, যে ছোট কয়টা বাদ দিয়ে বড় কয়টা দেখেন, দুনু খাওয়ার জন্য অবস্থা।
হ্যাঁ, তুই কিরাম দুনু খাচ্ছিস? হ্যাঁ, এখন বড় হয়ে গেছিস তুই, এখন কিরাম দুনু খাচ্ছিস? খায় না দুনু, খায় না। হুম।
এখন 5টা বাজে, বিকাল 5টা বেজে গেছে। এখন দেখেন এখানে কাপড় চোপড় উঠায় রাখছি, সেগুলোর মধ্যে দেখেন এটার নাম রাখছে পুষপুষি, বুঝছেন এই বিড়ালটার নাম। ও এখন বসে আছে দেখেন, একটা কাজ করতে যদি ঠিক মতো দেয় টানাটানি শুরু করে দিবে, হ্যাঁ ঠিক মতো কাজই করতে দেয় না, এত বদ। একটা কোনো কিছু মনে করেন ঝুলতে দেখলে কোনো দড়ি কিংবা কোনো কাপড়, সেটা নিয়ে খেলাধুলা শুরু করে দেয়। ওদের এক একজনের এক এক কাহিনী দেখলে মনে হাসি পায়, হ্যাঁ মাঝে মাঝে রাগও হয়, আর কি বলবো।
বিশেষ করে মাছ করতে গেলে তখন যা জ্বালাতন করে, এত পরিমাণে রাগ হয় মাঝে মাঝে, তার কি বলবো, ঠিক আছে। তারপরেও অবলা, কি বলবো, কিছু বলতেও পারি না।
আরে সর, দেখো তাহলে
দেখেন কাপড় গুছাচ্ছি, তার অবস্থাটা দেখেন, কাপড় যদি ঠিক করে গুছাইতে দেয়, এত বদ তাকায় থাকে, দেখছেন, দেখলেই মনে করেন মন জোড়ায় যায়।
মাই দিবানি একদম ভালো করে বুঝাইতে আসো।
যাই হোক, ভিডিও কোথাও ভালো লেগে থাকলে আবারও বলতেছি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেষের দিকে, আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদিকে দেখেন এই বিড়ালটা হচ্ছে সে, ও ঘুমাইছে সে দুপুরবেলা ঘুমাইছে, আর এখন সন্ধ্যা হইতে গেল, হ্যাঁ, তাই এখনও সে এসে এখনও ঘুম থেকে উঠবে না। এটা ছেলে বিড়াল, ঠিক আছে, দেখেন অবস্থা, ও এখন উঠবে না, ও এখনও ঘুমাবে। তো ওরা বলতেছে তাহলে তুমি ঘুমাও, সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে, হ্যাঁ, তাও ও এখনও ঘুম থেকে উঠবে না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সামনের দিনে যেন আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হইতে পারি। Assalamu Alaikum, সকলে ভালো থাকবেন।